আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানীয় দর্শক মণ্ডলী, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। দর্শক, এখন আমি আপনাদেরকে নতুন কাপড় পরিধান করার দোয়া শেখাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি দোয়াটি পড়ছি, আপনারা শুনুন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। আবার শুনুন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। অর্থ, সমস্ত প্রশংসা ওই আল্লাহ পাকের, যিনি আমাকে কাপড় পরাইয়াছেন, যাহা দ্বারা আমি আমার লজ্জাস্থান ঢাকিয়াছি এবং আমি উহা দ্বারা আমার নিজের সৌন্দর্য লাভ করিয়াছি। দোয়াটি আমি আবার পড়ছি, আপনারা শুনুন। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। দর্শক মণ্ডলী, আরও নতুন নতুন দোয়ার ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব, সেই ভিডিওগুলি সরাসরি পৌঁছে যাবে আপনাদের কাছে।